তো আমরা আজকে মূলত আপনাকে দেখাবো যে এই টাইমার অটোমেটিক এই মেশিনটি কিভাবে একটি নির্দিষ্ট সময় পর পর অটোমেটিক ঘুরবে এবং সেই ফাংশনটা আপনারা কিভাবে সেট করবেন, এই ফাংশন সম্পর্কে আপনাদেরকে দেখাবো। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি টাইমার। তো এই টাইমারের কারণেই এই মেশিনটি মূলত একটি নির্দিষ্ট সময় পর পর ঘুরছে, আর যার কারণে এই মেশিনটিকে আমরা টাইমার অটোমেটিক মেশিন বলি। তো এখন আমরা আপনাদেরকে এই টাইমারটা সেটিং করা দেখাবো। তো এই টাইমারে মোট 4টা সুইচ আছে। তো প্রথমে আমরা এই সেট বাটনটা চাপ দিয়ে ধরে থাকবো। 3 সেকেন্ডের মতো ধরে থাকলে এইখানে দেখতে পারতেছেন যেখানে P3.2 আছে। তো এই P3.2টাকে আমরা আবার সেট বাটনে প্রেস করলে এখানে দেখবেন যে লেখা আছে ওপি। তো ওপি লেখার পরেই যেটি আসছে সেটি হচ্ছে 0.90, অর্থাৎ প্রতি 90 মিনিট পর পর এই মেশিনে যে মোটরটা আছে এটা অটোমেটিক ঘুরে যাবে। আরেকটি খেয়াল করার বিষয়, এখানে যেন এই ডটগুলো যেন তিনটাই থাকে, ঠিক আছে? অর্থাৎ এখানে তিনটা ডট মানে প্রতি 90 মিনিট পর পর এই টাইমারটি ঘুরে যাবে। তো এটি আমরা আবার সেট বাটনে চাপ দিব, দিলে কিন্তু এখানে লেখা আসছে হচ্ছে সিএল। তো এইটাই অবস্থাতেই থাকবে। এরপরে কিন্তু লুপ, লুপ অর্থাৎ হচ্ছে এটি কতবার আপনারা ঘুরাইতে চান, চাইলে এটি সেট করতে পারেন যে এটি 10 বার বা 12 বার ঘোরার পর এই মোটরটা ঘোরা বন্ধ হয়ে যাবে। তো এটি যেহেতু একটি ইনকিউবেটরের জন্য সেট করব, সুতরাং এটি আমাদের প্রয়োজন নেই। তো এরপরে যেটা আমরা করব, এই সেট বাটনটা আবার চাপ দিয়ে ধরে থাকবো। ছেড়ে দিলে এই মেশিনটি আপনার কাছে কিন্তু সেট করা হয়ে গিয়েছে। এবার কিন্তু এখানে কাউন্টডাউন শুরু হয়ে গেছে, অর্থাৎ এটি যে 90 মিনিট পর পর কাজ করা শুরু করবে সেটি কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো একটু পর দেখবেন যে এখানে 1 মিনিট 2 মিনিট করে কাউন্টডাউন শুরু হয়ে গেছে। তো আরেকটা বিষয় আছে যে, তো এইখানে আপনারা অনেক সময় দেখবেন যে আপনারা টাইমারটা খুব ভালোভাবে সেট করেছেন, বাট ট্রেটা কিন্তু ঘুরতেছে না। তো সেজন্য যেটা করতে হবে, এই স্টপ বাটনে কিছুক্ষণ চাপ দিয়ে ধরে রাখলে, আচ্ছা স্টপ বাটনে যদি আমরা চাপ দিয়ে ধরে থাকি, তো এই জায়গায় কিন্তু অন লেখা আছে, অর্থাৎ এটি কিন্তু ঘুরবে। এখন এখানে যদি কোনো কারণে যদি আপনার অফ লেখাটা থাকে, অর্থাৎ টোটাল ফাংশনটা কিন্তু বন্ধ হয়ে আছে, আপনারা সেট করেছেন বাট এই টাইমারটা বন্ধ অবস্থায় আছে, যার কারণে আপনার ডিমটা কিন্তু টার্নিং হবে না। তো আপনাকে সেই ক্ষেত্রে যেটা করতে হবে, এই টাইমারটা কিন্তু অন অবস্থায় রেখে দিতে হবে, তাহলেই কিন্তু একটি নির্দিষ্ট সময় পর পর আপনার এই জিনিসটা কিন্তু অটোমেটিকলিভাবে ঘুরবে।
তো অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই আমার ট্রেটা তো অপোজিট পাশে ঘুরে আছে, তো আমি এই ট্রেটা এই পাশে আনতে পারতেছি না। অর্থাৎ আপনারা এখানে দেখে থাকবেন যে এই ট্রেটা কিন্তু ধরেন যে এই অবস্থায় আছে, কিন্তু আপনি যখন ডিম বসাবেন তখন আপনার প্রয়োজন এই ট্রেটাকে নিচের দিকে বাঁকা করা। তো এটা অনেকে জানতে চান যে ভাই আমি ট্রেটা বাঁকা করব কিভাবে। এখন যেমন এখানে 2 মিনিট হয়েছে, এটা কিন্তু 90 মিনিট পর এই ট্রেটা কিন্তু ওই পাশ থেকে এই পাশে চলে আসবে। তাহলে আপনার ডিমটা বসাবেন কিভাবে? আপনি কি 90 মিনিট অপেক্ষা করবেন? না, আপনার 90 মিনিট অপেক্ষা করার কোনো প্রয়োজন নাই। আপনাকে করতে হবে যেটা, সেটা হচ্ছে এই যে স্টপ বাটনটা চাপ দিতে হবে। চাপ দিলে পরে এখানে দেখবেন যে ডিমের ট্রেটা কিন্তু সামান্য একটু ঘোরার পর বন্ধ হয়ে গেছে। আপনাকে যেটা করতে হবে, আবার এখানে চাপ দিতে হবে। তো দেখতে পারতেছেন এই যে ডিমের ট্রেটা কিন্তু ঘুরে যাচ্ছে, ঠিক আছে, ডিমের ট্রে কিন্তু ঘুরে গিয়েছে। এভাবে আপনি যতবার চাবেন আপনার ডিমের ট্রেটাকে কিন্তু ঘুরাইতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন ডিমের ট্রে কিন্তু ঘুরে যাচ্ছে, এপাশ থেকে ওপাশে ঘুরে যাচ্ছে। তো এটাই হচ্ছে এই টাইমার অটোমেটিক মেশিনের ফাংশন। অনেকে যারা জানতে চেয়েছেন যে মেশিনে কিভাবে কাজ করবে। আচ্ছা, আরেকটা জিনিস বলে রাখি, এটা যেহেতু এসি কন্ট্রোলার, এসি কন্ট্রোলারের বাম পাশে সুইচে হচ্ছে 37.0 সেট করা থাকবে এবং ডান পাশের যে সুইচটা আছে নিচের দিকে তীর চিহ্ন, এটাতে 37.7 সেট করা থাকবে। এটা হচ্ছে স্যাটারে যখন থাকবে এই অবস্থায় এটি সেট করা থাকবে। আর হ্যাচিং এর সময় আপনার যদি তাপমাত্রা কমানোর প্রয়োজন পড়ে তাহলে কিন্তু এভাবেই তাপমাত্রাটা কমাবেন। ঠিক আছে, আজকে এই ছিল হচ্ছে টাইমার অটোমেটিক মেশিনের সেটিং এর ভিডিও। আপনাদের এই মেশিন প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই মেশিনটি আমাদের আজকে চলে যাচ্ছে হচ্ছে নওগাঁর আলামিন ভাইয়ের কাছে। আর এই মেশিনটির দাম কিন্তু আমরা ওপেন করে দিয়েছি আপনাদের জন্য। সেটি হচ্ছে এই মেশিনের দাম হচ্ছে ৬,৫০০ টাকা আর ডেলিভারি চার্জ হচ্ছে ৩০০ টাকা। এই মোট হচ্ছে মেশিনের দাম হচ্ছে ৬,৮০০ টাকা। আর এই মেশিনটির অর্ডার কনফার্ম করতে হলে আপনাকে অবশ্যই ১,০০০ টাকা অগ্রিম করতে হবে এবং বাকি টাকা কন্ডিশনে আমরা আপনার এই মেশিনটি আপনার জেলা শহরে পৌঁছাই দেব। তো আপনাদের এই ধরনের ২৭৬ ডিমের টাইমার অটোমেটিক মেশিন প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ধরনের মেশিনগুলো পাঠিয়ে থাকি।
তো এখানে আমাদের ফোন নম্বর দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশন হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকা। আমরা সারা বাংলাদেশে যে কোনো ক্যাপাসিটির মেশিন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি, অথবা চাইলে আমাদের দোকান আছে এবং আমাদের কারখানা আছে, যেখান থেকে আপনার পছন্দ এসে দেখে বুঝে শুনে তারপর নিয়ে যেতে পারেন। আর ধন্যবাদ সবাইকে। আর এই মেশিনটির হ্যাচিং রেট খুবই ভালো এবং কাস্টমারের সাধ্যের মধ্যে এই মেশিনটি আমরা তৈরি করতেছি। তো এই মেশিনের দামটাও কিন্তু তুলনামূলকভাবে অনেক কম। তো আপনাদের এই ধরনের মেশিন প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন।